আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি পেরিলাক ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা শুরু করি ওষুধটি কী কাজ করে। মূলত পেরিলাক ট্যাবলেটটি বায়োফার্মা বাজারজাত করে থাকে এবং তৈরি করে থাকে। এর জেনেরিক নেম হচ্ছে কিটোরোলাক। বন্ধুরা, এটি অপারেশনের পর মাঝারি ও তীব্র ব্যথায় স্বল্পমেয়াদী ব্যবস্থাপনা নির্দেশিত হয়। এছাড়া দাঁতের ব্যথা, জয়েন্টের ব্যথা, গোড়ালির ব্যথা, কবজির ব্যথা, যে কোনো ব্যথা ম্যানেজমেন্টে ব্যথার চিকিৎসায় ওষুধটি ভালো কাজ করে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। চলুন এর মাত্রা বা ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই বা সেবনবিধি সম্পর্কে একটু জেনে নিই। ট্যাবলেট অনুমোদিত মাত্রা হচ্ছে দশ মিলিগ্রাম করে চার থেকে ছয় ঘন্টা পর পর। এটি কেবল স্বল্প সময়ের অর্থাৎ সর্বোচ্চ সাত দিন চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয় এবং দীর্ঘদিনের চিকিৎসা হিসেবে এটি অনুমোদিত নয়। দৈনিক চল্লিশ মিলিগ্রামের বেশি ব্যবহার অনুমোদিত নয়। বন্ধুরা, অবশ্যই আপনার ডাক্তারের প্রেসক্রিপশন অনুসরণ করুন। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক রক্তক্ষরণ, পেপটিক আলসার, অগ্নাশয়ের প্রদাহ, দুশ্চিন্তা, তন্দ্রাচ্ছন্ন ভাব, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, হ্যালুসিনেশন, অতিরিক্ত পিপাসা, ক্লান্তিবোধ, মনোযোগের অসমর্থতা, চুলকানি, উচ্চ রক্তচাপ, বুক ধড়ফড়ানি, বুকে ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি এবং ইনজেকশনের জায়গায় ব্যথা। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। সতর্কতার ভেতরে বয়স্ক রোগী যাদের ডায়াবেটিস, হাঁপানি, হার্ট ফেলিওর, পেপটিক আলসার, আন্ত্রিক রক্তক্ষরণ, গ্লুকোমা, বৃক্ক এবং যকৃতের অক্ষমতা অর্থাৎ লিভার এবং কিডনির সমস্যা, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন এবং গর্ভাবস্থায় ও স্তনদানকালে এটি ব্যবহার ব্যবহার গর্ভাবস্থায় এবং দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার প্রতিনির্দেশ রয়েছে এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা। যদি ভিডিওটি কি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।